ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা। যারু ছেড়ে দাও, প্রকাশ্য গুনাহ গোপন গুনাহ ছেড়ে দাও। সূরা আনামের 151 নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যায় না। সূরা নিসার 131 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আন, যদি তোমরা কবিরা গুনাহ থেকে বাঁচো আমি আল্লাহ তোমাদের সগীরা গুনাহগুলো মাফ করে দেব। ছোট ছোট পাপ থেকেও বাঁচা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াকুম ওয়া মুহাক্কিরাতিজ যুনুব, তোমাদের চোখে যে পাপগুলা ছোট মনে হয় এগুলা থেকেও তোমরা বাঁচো। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকি ওয়া মুহাক্কিরাতিল আমাল ফাইন্না লাহা মিনাল্লাহি তালিবা। আয়েশা, যেই পাপ তোমার চোখে হালকা মনে হয়, ছোট মনে হয়, এই পাপ থেকেও বাঁচো। এই পাপ বাড়তে থাকলে কিয়ামতের ময়দানেও এই পাপ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আরবের এক কবির একটা কবিতা বলি, অনুবাদটা সবাই মিলে করব, আমি কবিতাটা শোনেন। লা তাহকিরান্না সগীরাতান ইন্নাল জিবালা মিনাল হাসা। বলেন, তুমি সগীরা গুনাহকে তুচ্ছ মনে করো না, মনে রেখো বড় বড় পাহাড় ছোট ছোট পাথর দিয়ে তৈরি, বড় বড় পাহাড় ছোট ছোট পাথর দিয়ে তৈরি। তুমি ছোট গুনাহকে ছোট মনে করবা না, তুচ্ছ মনে করবা না। এই ছোট করতে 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 এক পর্যায়ে বড় হয়ে যাবে। এই জন্য ছোট ছোট পাথর দিয়ে বড় পাহাড় তৈরি হয়, ছোট ছোট গুনাহ দিয়ে বড় গুনাহ তৈরি হয়। তাই সগীরা গুনাহ থেকেও বাঁচা। আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে হেফাজত করেন। তিরমিজি শরীফের বর্ণনা 2305 নম্বর হাদিস। এই হাদিস বলার আগে নবী একটা ঘোষণা করছে। হাদিস শোনাবে, শোনানোর আগে নবী প্রথমে একটা ঘোষণা করছে। হাদিসের বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, মাইয়াখুযু আন্নী হাউলাইল কালিমাত ফায়াখুযু বিহিন্না ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু বিহিন্না নবী বললেন, কে আছে এমন যে আমার এই কথাগুলা গ্রহণ করবা, নিজে আমল করবা অথবা অন্যকে শিখাইয়া দিবা, এমন কে আছো?
এমন কে আছে?
فقال أبو هريرة رضي الله تعالى عنه فقلت أنا يا رسول الله। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আমি আছি। সুবহানাল্লাহ। নবীজি বললেন, কে আছে এমন
কে আছে এমন
যে ব্যক্তি আমার এই কথাগুলা গ্রহণ করবা, নিজে আমল করবা অথবা অন্যকে শিখাইয়া দিবা?
গ্রহণ করবা,
কোন সাহাবী বললেন হুজুর আমি আছি? বলেন তো কোন সাহাবী? নবীজির ক্লাসে কোনদিন যদি একজন ছাত্র থাকতো, একজন, শুধু একজন, আর কেউ নাই, তো একজনের ছাত্রের নামই আবু হুরায়রা।
নামই আবু হুরায়রা।
ওনারা সাহাবারা কাজে গেছে, কেউ ব্যস্ততায় আছে, তো কথার কথা ক্লাসে এখন কেউ নাই, একজন আছে, এই একজনই উনি।
আছে একজনই উনি।
তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হুজুর আমি আছি।
বলে হুজুর আমি আছি।
উনি কিন্তু প্রথম দিকে হাদিস বেশি মুখস্থ রাখতে পারতেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ভুলে যেতেন প্রথম দিকে।
প্রথম দিকে
সহিহ বুখারীতে আছে বর্ণনা, 119 নম্বর হাদিস, মসজিদে আছে, মনে রাখেন, তিরমিজির 2305 নম্বর হাদিসে আছি আমরা।
119 নম্বর হাদিস, হাদিস
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে একটু শুইনা আবার আসছে, কারণ আমাদের এই বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আমাদের দেশের একদল হাদিস অস্বীকারীরা তাকে কটূক্তি করতে চায়। তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলাদা শান মান এটা বর্ণনা করা হাদিস রক্ষা করার একটা দাবি।
করার একটা দাবি
ওনারে প্রশ্নবিদ্ধ করতে পারলে হাদিস প্রশ্নবিদ্ধ করা যায়। তাই আবু হুরায়রারে একদল লোক প্রশ্নবিদ্ধ করতে চায়, যারা নিজেদেরকে বলে শুধু কোরআনের অনুসারী।
শুধু কোরআনের অনুসারী।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আসছে, মনটা খারাপ।
আল্লাহ মসজিদে আসছে,
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু
রাদিয়াল্লাহু তাআলা
নবীজির বলতেছে, হুজুর সামিআতু মিনকা হাদিসান, বেশি হাসবা না।
বেশি হাসবা না,
পাঁচ নাম্বারটা কি? বেশি বেশি হাসবে না। ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কলবা, বলেন কেননা অধিক পরিমাণে হাসি, বেশি হাসা অন্তরকে মৃত বানিয়ে দেয়।
বলেন কেননা পরিমাণে হাসি, বেশি হাসা অন্তরকে মৃত বানিয়ে দেয়।
তাহলে বলেন তো অন্তর মৃত বানিয়ে দেয় কি কাজ করলে? বেশি হাসলে কি ক্ষতি?
হাসলে কি অন্তর মৃত হবে।
অন্তর মৃত হবে। এই পাঁচটার মধ্যে এক নাম্বার হারাম কথা, কর্ম, কাজ, পোশাক, খাদ্য থেকে বাঁচো, খাঁটি এবাদত, তুমি গিয়ে শ্রেষ্ঠ এবাদত গুজার হবা, আল্লাহর শ্রেষ্ঠ অলি হয়ে যাবা। আল্লাহ আমাদের সকলকে ছোট বড় সব ধরনের পাপ ছেড়ে দিয়ে আমরা যেন আল্লাহর অলির খাতায় নামটা লেখাতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।